সামরিক ক্ষমতা ছিল তা নয়, তার কাছে শারীরিক ক্ষমতাও ছিল, মারাত্মক ক্ষমতাশীল ছিল। সে মিশরের মাটিতে দাঁড়িয়ে এলান করেছিল, আলা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব আর আমি হচ্ছি তোমাদের সব, আমি শক্তিশালী। আল্লাহ তাআলা ফেরাউনের বিনাশ করেছেন না করেননি? ফেরাউনের বিনাশটা মারাত্মক বিনাশ। আল্লাহ তাআলা নিচুড়ে রস বার করে দিয়েছে ফেরাউনের। কিয়ামত পর্যন্ত মানুষ মনে রাখবে ফেরাউনের কথা। দ্বিতীয় নম্বর হচ্ছে নমরুদ। তার কাছেও সামরিক শক্তি, শারীরিক শক্তি ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছে। আল্লাহ তাআলার কাছে মদত চেয়েছেন ইব্রাহিম নবী, আল্লাহ তাআলা আগুনকে হুকুম করে দিয়েছেন, কুলনা ইয়ানা রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন তুমি ক্ষান্ত হও, আমার ইব্রাহিমে একটা পশমকে তুমি জ্বালাতে পারবে না। আগুন ক্ষান্ত হয়ে গেছে, ইব্রাহিম নবীর একটা পশম জ্বালাতে পারেনি। আল্লাহ তাআলা নমরুদকে জিল্লাতের মৃত্যু দান করেছিল, বেজ্জতির সঙ্গে মৃত্যু। এত বড় নেতা, এত শক্তিশালী, সামরিক বাহিনী, সামরিক শক্তি, শারীরিক শক্তি। বর্তমানে পৃথিবীর সব থেকে সুরক্ষায় এবং গার্ডে থাকে পৃথিবীর দুটো দেশের প্রেসিডেন্ট। নাম্বার এক হচ্ছে আমেরিকা, নাম্বার দুই রাশিয়া, ভ্লাদিমির পুতিন। আর এখন জিতে হয়েছে আপনার, এর নাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, এ জিতেছে। এর যে আমেরিকার সরকারের যে প্রেসিডেন্ট থাকে, সে যে গাড়িটাই চাপে, এই গাড়িটা কতটা কি লেস আছে জানেন? এই গাড়িটা এতটাই সামরিক শক্তি আছে, এই গাড়িটাই মিসাইল মারলে কোনো কাজ করবে না, মিসাইল লেস হয়ে যাবে। এই গাড়িটায় জিরো পয়েন্ট থেকে দাঁড়িয়ে যদি কাঁচে একে ফোরটি সেভেনে গুলি করা হয়, যদি একবার নয় একশো একশো হাজার গুলি চালানো হয়, কাঁচ কাঁচে এতটুকু টাচ করতে পারবে না, কাঁচটা এত জোরালো। এর ভেতরে যে ড্রাইভার বসে থাকে, সে মিনিমাম ছ থেকে সাত ঘন্টা যুদ্ধ করতে পারবে। গাড়িটায় এতগুলো অস্ত্র লেস আছে, এত গুলি, এত মিসাইল। আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, এর থেকেও যদি কেউ সুরক্ষায় থাকে, তারপরেও আমার আল্লাহর কাছে দুর্বল। যদি বলেন কোথায়, ইমানদারির সঙ্গে বলুন, তাকে তো ইয়াসিন টাচ করতে পারবে না, পৃথিবীর কেউ টাচ করতে পারবে না, কিন্তু মালাকুল মউত এলে তার জান কবজ করতে পারবে না, পারবে না।
কথা বলেন জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে যে যেরকমই সুরক্ষায় থাকুক আমার আল্লাহর কাছে দুর্বল, যে যেরকমই রাজা বাদশাহ হোক, নেতা মন্ত্রী হোক, যারা আছেন, যারা গ্রামের নেতা, যারা এলাকার নেতা, যারা মাজলুমের ওপরে জুলুম করেন, তাদের জন্য এটা বললাম, তোমরা সাবধান হয়ে যাও। আর শক্তি পেলে, চেয়ার পেলে, পদ পেলে মাজলুমের ওপরে জুলুম করো না, তা না হলে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এটা মাথায় রাখবেন। চলুন সবাই হাত তুলে বলুন তো, কোরআনকে সবাই বিশ্বাস করি? সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনকে বিশ্বাস করে। দেখুন, আমার আব্বাজি অনেকগুলো কিতাব লিখেছে, বড় বড় আমাদের যিনারা আকাবির আছেন তারা এত কিতাব লিখেছেন, তার মধ্যে ভারত উপমহাদেশে সব থেকে বেশি যিনি কিতাব লিখেছেন তিনি হচ্ছেন মৌলানা আলমিয়া নদভী সাহেব রহমতুল্লাহ, চার হাজার কিতাব লিখেছেন। এইরকম আমাদের বড় বড় আকাবিররা হাজার হাজার কিতাব লিখেছেন। যারা ভারতের মনীষী আছেন, পৃথিবীর বড় বড় মনীষীরা বই লিখেছেন। আচ্ছা, কেউ লিখতে পেরেছে তার বইয়ের মধ্যে আমার লেখার মধ্যে কোনো ভুল নেই? একটা যদি বই থাকে কারুর, কিতাবটা নিয়ে এসে আমাকে দেখান যে সে তার কিতাবে লিখে দিয়েছে, সে তার বইয়ের মধ্যে লিখেছে আমার লেখার মধ্যে কোনো ভুল নেই। এই মাদ্রাসার জলসার পোস্টার ছাপা হয়েছে না হয়নি? কাগজ আপনাদের কাছে পৌঁছেছে? আচ্ছা, কাগজের ওপরে লেখা আছে যে আমাদের লেখার মধ্যে কোনো ভুল নেই, এই শব্দ লিখতে পেরেছে? আপনি নিয়ে আসুন, আমি অনেকগুলো ভুল বার করে দেবো। কিন্তু আল্লাহর কসম, আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন, সূরা বাকারার প্রথমেই বলে দিয়েছেন জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা একমাত্র পৃথিবীর যতগুলো ধর্মগ্রন্থ আছে, যত মনীষীর লেখা বই আছে, একমাত্র কোরআনের জন্য প্রযোজ্য করেছেন আল্লাহ। আর কোরআনের মধ্যে লেখা আছে আমার এই কোরআনে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। বর্তমানে ভারতবর্ষে চল্লিশ কোটি মুসলমান, এর মধ্যে দশ কোটি মুসলমান মুসলমান আছে কিনা এটাও সন্দেহ আছে। যদি বলেন পুরুপ, পুরুপ আমি আপনার এই মুরারই মহেশপুর থানাতেই দিয়ে যাব, নলহাটি থানায় দিয়ে যাব, আপনি অবাক হবেন। আপনারা বললেন কোরআনকে বিশ্বাস করি, কোরআনের ওপরে বিশ্বাস আপনাদের আছে, ইমানদারির সঙ্গে বলুন সুদ খাওয়া হারাম না হালাল? কথা বলে না লোকগুলো, হারাম। আচ্ছা, সুদ খাওয়া যদি হারাম হয়, কোরআনে আছে ওয়াহাল্লাহুল বাইয়া ওয়াহাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম, ব্যবসাকে আল্লাহ হালাল করেছে। আচ্ছা, এরপর যদি তার মানে এটা যদি হারাম আল্লাহ করে থাকেন সুদকে, তাইলে গোটা নলহাটি থানায় একটা মুসলমানও সুদখোর নাই। কথা বলে এরকম হাসছে দেখো।